এই দুই ধরনের মেয়ের সাথে কখনোই সম্পর্ক রাখবেন না বা সম্পর্কে জড়াবেন না। এক, যে মেয়ে অত্যন্ত লোভী হয়, আর দুই, যে মেয়ে বিয়ের পরে তার স্বামীর থেকেও তার বাবা মায়ের প্রায়োরিটিটা সবচেয়ে বেশি দিয়ে থাকে। মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি হচ্ছে ওই দুমুখ মানুষগুলো, যে মানুষগুলো একটা গ্রুপে মিশে সেখানে আপনার নামে বদনাম করবে আর আপনার কাছে এসে তাদের নামে বদনাম করবে। তাই দরকার হলে একা থাকুন, তবু এই মানুষগুলো থেকে দূরে থাকুন। একটা মেয়ের সংসারে যখন অশান্তি শুরু হয় তখন দেখবেন পাড়া প্রতিবেশী, চারিপাশের লোকজন, এমনকি বাপের বাড়ির লোকজনও ওই মেয়েটাকে উস্কে দেয় স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য। যখন মেয়েটার স্বামীকে ডিভোর্স দিয়ে দেয় তখন আবার ওই লোকজনই তাকে দোষারোপ করে, ছিছি করে, তার পাশে তখন আর কেউ থাকে না। তাই আমি বলছি বোন রে, স্বামীকে ছেড়ে যাওয়ার আগে, স্বামীকে ডিভোর্স দেওয়ার আগে একবার ভেবে নিও। তোমার স্বামী নিজে 500 টাকার জামা কেনে, কিন্তু তোমার জন্য 5000 টাকার শাড়ি কেনার ক্ষমতা রাখে, কারণ সে তোমাকে সাজাবে বলে। আর বোন গো, তুমি যার প্রেমে হাবুডুবু খাচ্ছ সে তোমার জন্য 500 টাকার হোটেল খুঁজে রেখেছে, তোমাকে সাজাবে বলে না, তোমাকে শেষ করবে বলে। আপনার যতই সুন্দর চেহারা হোক না কেন, আপনার যতই লাখ লাখ টাকা থাকুক না কেন, আপনার যতই বিলাসবহুল বাড়ি গাড়ি থাকুক না কেন, আপনি একদিন পোকার খাদ্য হবেন, মনে রাখবেন। তাই আপনার রাগ, জেদ এগুলোকে মাটি চাপা দিয়ে রাখুন।